আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ক্যান্টিলিভার কি? একটি ক্যান্টিলিভারের মুক্ত প্রান্তে ভর চাপালে ওই প্রান্তের অবনমনের রাশিমালা বের করো। প্রথমে আমরা দেখব ক্যান্টিলিভার কি। একটি আনুভূমিক দণ্ডের এক প্রান্ত কোনো দৃঢ় অবলম্বনে আবদ্ধ করে অপর প্রান্তে ভর ঝোলানোর ব্যবস্থা করলে ওই দণ্ডকে ক্যান্টিলিভার বা কর্ণলম্ব বলে। অর্থাৎ এটা যদি একটি আনুভূমিক দণ্ড হয়, এই দণ্ডের এই দেখো এই প্রান্তটাকে একটা আটকানো, এই প্রান্ত থেকে আমরা এই এটাকে একটা দৃঢ় অবলম্বনে আবদ্ধ, মানে এই দণ্ডটার সাথে এটাকে আমরা কি আটকে রেখেছি এবং অপর প্রান্তে আমরা একটা ভর ঝুলিয়েছি, মানে এই দণ্ডটার অবস্থা ছিল এ বি, আমরা এখানে ভর ঝোলানোর কারণে এটা বেঁকে গিয়ে কি হয়েছে এ বি প্রাইম হয়েছে। অর্থাৎ অপর প্রান্তে ভর ঝোলানোর ব্যবস্থা করলে ওই দণ্ডকে ক্যান্টিলিভার বলে। অর্থাৎ আমরা একটা প্রান্তে কি ভর ঝুলিয়েছি, ভর ঝোলানোতে কি প্রান্তটা কিভাবে বেঁকে গেছে, যে প্রান্ততে ভর ঝোলায় এই ভর ঝোলানোর ব্যবস্থাটা কি বলে কি ক্যান্টিলিভার বা কর্ণলম্ব। আমরা এই চিত্রের মাধ্যমে ক্যান্টিলিভারের মুক্ত প্রান্তে ভর চাপালে ওই প্রান্তের অবনমনের রাশিমালা বের করব। তাহলে দেখো এটা কি, এটা হচ্ছে এল দৈর্ঘ্য, আমরা ধরে নিলাম এ বি, তো এ বি বাহুর দৈর্ঘ্যটা হচ্ছে কি এল। তাহলে এল দৈর্ঘ্যের একটা ক্যান্টিলিভার বা কি নিষ্ক্রিয় অক্ষ হচ্ছে কি এ বি। তাহলে আমরা এই প্রান্তকে কি দৃঢ় একটা অবলম্বনের সাথে আটকে রেখে কি অপর প্রান্তে ভর ঝুলিয়েছি। তাহলে ভর ঝুলানোর কারণে এটার অবস্থান কি এ বি থেকে বেঁকে গিয়ে কি এ বি প্রাইম হয়েছে, এ বি প্রাইম। এই যে এখানে ডব্লিউ কি আমরা ভর ঝুলিয়েছি। তাহলে দেখো এই নিম্নমুখী অর্থাৎ বস্তু এই দণ্ডটা কি এইভাবে ছিল, যখন আমরা এখানে একটা ভর ঝুলিয়েছি তখন এই দণ্ডটা কিভাবে বেঁকে যাবে। তাহলে এটাই দেখাইছে এখানে যে দণ্ডটি বেঁকে গিয়ে কি বি প্রান্তে কি আমরা বি বি প্রান্তে ডব্লিউ পরিমাণ কি ভর জুড়েছি। আবার এই বল কি আমরা নিম্ন অভিমুখী, অর্থাৎ কি এই নিচের দিকে না, নিম্ন অভিমুখী কি উলম্বভাবে ক্রিয়াশীল, যার পর পরিবর্তিত অবস্থা কি বি থেকে বি প্রাইম হয়েছে। তাহলে দেখো আমরা এখন কি করব, এ থেকে মানে এক্স দূরত্বে পি একটা বিন্দু বিবেচনা করব। পি বিন্দু বিবেচনা করলে তারপর আমরা পি বিন্দুর খুব কাছাকাছি একটা কি ডিএক্স দূরত্বে কিউ বিন্দু বিবেচনা করব। কিউ বিন্দু বিবেচনা করার পর এই পি কিউ কি একটা চাপ না, এই পি কিউ চাপ থেকে আমরা ও কেন্দ্রে, এখানে ও কেন্দ্রের মধ্যে কি এই থিটা কোণটা উৎপন্ন করবে, অর্থাৎ এখানে তাদের ব্যাসার্ধটা কি হবে আর হবে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা এটাই ব্যাখ্যা আকারে লিখব। তাহলে দেখো ধরি এল দৈর্ঘ্যের ক্যান্টিলিভার, ধরি এল দৈর্ঘ্যের এল দৈর্ঘ্যের ক্যান্টিলিভারের নিষ্ক্রিয় অক্ষ এ বি। এই ক্যান্টিলিভারের আরেকটা নাম হচ্ছে কর্ণলম্ব। তা আমরা কি করলাম, এ প্রান্তকে কি কোনো একটা স্থানে বা দৃঢ় অবলম্বনের সাথে আটকিয়ে আমরা কি বি প্রান্তে ডব্লিউ পরিমাণ কি ভর ঝুলিয়েছি। তাহলে এ প্রান্তকে দৃঢ় কোনো স্থানে আটকিয়ে এই বি প্রান্তের মধ্যে আমরা ভর ঝুলিয়েছি। তাহলে বি প্রান্তে ডাব্লিউ পরিমাণ ভর যুক্ত করি। তাহলে দেখো আমরা যে ভরটা যুক্ত করেছি এই ভরটা কি আমাদের এই নিম্নমুখী না, আমরা নিচের দিকে ভরটা যুক্ত করেছি না? তাহলে এই ভর কি আমাদের নিম্ন অভিমুখী কি উলম্বভাবে ক্রিয়াশীল, অর্থাৎ আমার নিচের দিকে এই ভরটা ক্রিয়াশীল। তাহলে এই বল নিম্ন অভিমুখী উলম্বভাবে উলম্বভাবে ক্রিয়াশীল। তাহলে দেখো আমরা বি প্রান্তটা আমাদের এখানে এখানে ছিল, এখানে আমরা ভর ঝুলানোর কারণে এই দণ্ডটি কিভাবে বেঁকে যাবে না? তাহলে এর পরিবর্তী পরবর্তী অবস্থা কি হয়েছে, বি প্রাইম হয়েছে। তাহলে পরিবর্তিত বি এর নতুন অবস্থান, নতুন অবস্থা কি হবে, বি প্রাইম, বি প্রাইম। তাহলে বি এর নতুন অবস্থা হয়েছে বি প্রাইম, তাহলে এ বির নতুন অবস্থা কি হবে, এ বি প্রাইম। তাহলে নিষ্ক্রিয় অক্ষ এ বি এর নতুন অবস্থা কি হবে, নতুন অবস্থা এ বি প্রাইম। এই ভারটাকে কি খুবই উপেক্ষণীয় বিবেচনা করা হয়েছে। তাহলে আমরা এখন কি করতে পারি, যে এই আটকানো অক্ষ এ থেকে আমরা এক্স দূরত্বে কি পি একটি বিন্দু বিবেচনা করি। তাহলে আটকানো বিন্দু এ হতে এক্স দূরত্বে পি বিন্দু বিবেচনা করি। তাহলে এই যে এক্স দূরে আমরা একটা পি বিন্দু বিবেচনা করেছি এবং ডিএক্স দূরত্বে কি পি এর খুব কাছাকাছি ডিএক্স দূরে এই কিউ একটা বিন্দু বিবেচনা করব। তাহলে পি বিন্দুর কাছাকাছি কাছাকাছি অতি ক্ষুদ্র ডিএক্স দূরে এই কিউ বিন্দু কিউ বিন্দু বিবেচনা করি। তাহলে দেখো এটা কি, এখানে যদি একটা কোণ হয় এটা কি একটা চাপ না? তাহলে এই পি কিউ চাপটা কি বক্রতার কেন্দ্র, কেন্দ্র কাকে বলে? ওকে বলে। তাহলে বক্রতার কেন্দ্র ও তে কি থিটা কোণ উৎপন্ন করে। তাহলে পি কিউ চাপ বক্রতার বক্রতার কেন্দ্র ও তে থিটা কোণ উৎপন্ন করে। তাহলে দেখো আমরা এখন কি করলাম, এখানে ও বিন্দু থেকে এর বক্রতার ব্যাসার্ধ অর্থাৎ বক্রতার কেন্দ্র থেকে আমরা কি এখানে ব্যাসার্ধ কত লিখেছি, আর লিখেছি। তাহলে আমরা কি বলতে পারি যে ধরি বক্রতার ব্যাসার্ধ আর, ধরি বক্রতার ব্যাসার্ধ আর। তাহলে দেখো আমরা কি লিখতে পারি, বক্র নমনের ভ্রামক, বক্র নমনের ভ্রামক বা এটাকে বলে কি নমনাঙ্ক বলে, বক্র নমনের ভ্রামক অথবা নমনাঙ্ক। তাহলে বক্র নমনের ভ্রামককে আমরা কি লিখতে পারি, ওয়াই আই বা কি আর। এই I I হচ্ছে বক্র নমনের জ্যামিতিক ভ্রামক, এটা সমান আবার লেখা যায় ওয়াই আলফা কে স্কোয়ার হয় কি আর, এটা সমান আবার এটা লেখা যায়। তাহলে এটা ওর আবার একটা প্রমাণ আছে, এই বক্রনমনের ভ্রামকেরও একটা প্রমাণ আছে, এটা তোমাদের দরকার না, তোমাদের এই ক্যান্টিলিভারটা অনেক ইম্পর্টেন্ট। তবে তারপর এটা দেখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে আসছে। দেখো নমনাঙ্ক অথবা বক্রনমনের ভ্রামক, নমনাঙ্ক অথবা বক্রনমনের ভ্রামক, এটাকে কি বলে, এটাকে লেখা যায় নমন দৃঢ়তা আর লেখা যায় বক্রতার ব্যাসার্ধ।
তাহলে দেখো নমন দৃঢ়তাকে কি লেখে? নমন দৃঢ়তাকে লেখে ওয়াই আলফা কে স্কোয়ার, আর বক্রতার ব্যাসার্ধটাকে আমরা আর ধরলামই, বক্রতার ব্যাসার্ধ হচ্ছে আর। তারপরে দেখো এই alpha K square, alpha K square সমান কি আবার আই লেখা যায়। কেন লেখা যায়? কারণ I equal to alpha K square equal to এটা কি বক্র নমনের জ্যামিতিক ভ্রামক, অর্থাৎ এই I K বলে বক্র নমনের জ্যামিতিক ভ্রামক। তাই আই সমান আবার আলফা কে স্কোয়ার লেখা যায়, বা আলফা কে স্কোয়ার সমান আই লেখা যায়। এটাই হচ্ছে নমনাঙ্ক বা বক্রনমনের ভ্রামক। তাহলে দেখো ওয়াই I by আর, এই I equal to alpha K square হচ্ছে বক্রনমনের জ্যামিতিক ভ্রামক। তাহলে এখন আমরা তাহলে এটা আমরা বলতে পারি। এখন আমরা দেখব বিক্ষেপণ দণ্ড। বিক্ষেপণ দণ্ড, তাহলে বিক্ষেপণ দণ্ডকে কি লেখে? ডব্লিউ এল মাইনাস এক্স। এটাও কিভাবে আসে দেখাচ্ছি। দেখো আমরা সবাই টর্ক বা টাও সমান কি জানি? টর্ক কি জানি আমরা? বল ইন্টু সরণ। তা বলকে কি লেখে? এফ লেখে। এই সরণকে কি লেখে? এস লেখে, তাই না? আবার আমরা এফ ইকুয়াল টু কি জানি? এম এ জানি। আবার এফ ইকুয়াল টু আমরা কি জানি? এম জিও জানি। অভিকর্ষজ ত্বরণের ক্ষেত্রে কি আমরা এম জি লিখি, আর এমনিতে ত্বরণ কি M A, F equal to এটা। আবার আমরা ডব্লিউ ইকুয়াল টু কি জানি? ডব্লিউ ইকুয়াল টু জানি আমরা এম জি। লক্ষ্য করো, তাহলে আমরা ডব্লিউ ইকুয়াল টু জানি M G, F equal to জানি এম জি। তাহলে এখানে এফ এর পরিবর্তে কি আমরা ডব্লিউ লিখতে পারি? এফ এর পরিবর্তে আমরা ডব্লিউ লিখতে পারি। আর এস, এস হচ্ছে কি সরণ। আমরা কি বের করতেছি? বিক্ষেপণ দণ্ড বের করতেছি। তাহলে দেখো আমাদের দণ্ডটা আগে কি ছিল? এল ছিল। তারপরে এক্স দূরে গিয়ে কি দণ্ডটা এইভাবে কি বেঁকে গেছে না? তাহলে এই এল থেকে আমরা যদি এক্স বিয়োগ করি তাহলে কি আমরা বাকিটুকু পেতেছি না, বা কতটুকু আমাদের বেঁকে গেছে? অর্থাৎ এল থেকে আমরা এক্স বিয়োগ করব, এটাই তো আমাদের এখানে সরণ। তাহলে এস এর এখানে আমরা কি লিখতে পারি? এল মাইনাস এক্স। এস এর এখানে আমরা লিখতে পারি এল মাইনাস এক্স। এটাই হচ্ছে আমাদের কি বিক্ষেপণ দণ্ড। তাহলে দেখো আমরা এখানে বিক্ষেপণ দণ্ড ডব্লিউ এল মাইনাস এক্স লিখতে পারি। তাহলে দেখো সাম্যাবস্থায়, সাম্যাবস্থায় বক্রনমনের ভ্রামক আর বিক্ষেপণ দণ্ড দুইটা কি সমান। তাহলে আমরা লিখতে পারি সাম্যাবস্থায় সাম্যাবস্থায় Y alpha K square by R equal to W L minus X, এটা আমরা লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা এটাকে Y alpha K square into এটাকে কি ওয়ান বাই আর আকারে রাখতে পারি, ডব্লিউ এল মাইনাস এক্স। এখন দেখো ওয়াই আলফা কে স্কোয়ার, এখানে লিখি ওয়াই আলফা কে স্কোয়ার, আর Y by R equal to লেখা যায় ডি স্কোয়ার ওয়াই ভাগ কি D X square equal to W L minus X. এই one by R equal to এটা লেখা যায় কিভাবে? এটা বক্রতার ব্যাসার্ধের সূত্র থেকে আসছে, বক্রতার ব্যাসার্ধের সূত্র হতে, বক্রতার ব্যাসার্ধের সূত্র হতে আসছে one by R equal to D square D square Y by D X square, D square Y by D X square. এখান থেকে আমরা এই ওয়ান বাই আর এর মানটা লিখছি, এই মানটা one by equal to D square Y D X square সমান W into L minus X. তাহলে এখান থেকে আমরা এই মানটা রাখবো D square Y D X square. তাহলে এটা আমাদের এখানে গুণ অবস্থায় আছে, ওই পাশে গেলে এটা কি হবে? ভাগ হবে। তাহলে দেখো আমরা D square Y D X square equal to এখানে কি হবে ডব্লিউ এল মাইনাস এক্স, আর ওইটা এই পাশে কি গুণ ছিল, এখানে আসলে কি হবে? ভাগ হবে। তাহলে দেখো এবার এটাকে আমরা কিভাবে লিখতে পারি, D dx dy dx, এটাকে তো আমরা এইভাবে লিখতে পারি, এটাকে করো D square Y D X square equal to W L minus X Y alpha K square. তাহলে দেখো এখান থেকে আমরা এই ডিএক্সটাকে যদি আমরা ওই পাশে দিই, ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে এখানে কি থাকে আমাদের? শুধু ডি থাকে, ডি এখানে কি থাকে dy d x equal to W Y alpha K square, এখানে কি আছে এল মাইনাস এক্স, আর এখানে এই ডিএক্সটা ভাগ আকারে আছে, ওই পাশে পাঠিয়ে দিলে এটা কি গুণ হবে ডি এক্স। এখন আমরা এটাকে ইন্টিগ্রেশন করব। তাহলে দেখো এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি, এখানে কি ইন্টিগ্রেশন চিহ্ন হবে, এখানে কি হবে ডিওয়াই ডি X equal to এই W Y alpha K square, এটা পুরোটা হচ্ছে কি ধ্রুবক, তাহলে এটাকে আমরা বাহিরে রাখতে পারি, এতটুকু তো ইন্টিগ্রেশন হয় না, তাহলে ওয়াই আলফা কে স্কোয়ার আমরা বাহিরে রাখলাম, তাহলে ইন্টিগ্রেশন চিহ্ন থাকে কি শুধু L minus X, L minus X, আর এখানে কি আছে ডি এক্স। এবার দেখো এটা কি ডিফারেন্সিয়েশন আর এটা কি ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশন আর ডিফারেন্সিয়েশন কি সবসময় কাটা যায়, ইন্টিগ্রেশন আর ডিফারেন্সিয়েশন কাটা যায়, তাহলে এখানে ডি আর মানে ডিফারেন্সিয়েশন এখানে ইন্টিগ্রেশন কি কাটা যায়, তাহলে থাকে কি শুধু dy dx, dy dx equal to এটা তো আমাদের ধ্রুবক ওয়াই আলফা কে স্কোয়ার। এখন দেখো লক্ষ্য করো এখানে কি আছে এল মাইনাস এক্স, ডিএক্সটা কি ওদের সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এই ডিএক্সটা এল এর সাথেও গুণ হয়, ডিএক্সটা কি এক্স এর সাথেও গুণ হয়, তাহলে এটাকে চাইলে কি আমরা এইভাবে লিখতে পারি না, L dx minus X dx, এটাকে চাইলে তো আমরা এইভাবেও লিখতে পারি এল ডিএক্স মাইনাস আবার ইন্টিগ্রেশন চিহ্ন এক্স ডিএক্স। তাহলে দেখো এটাকে যদি আমরা করি কি হয়, এল কে করলে এল তো কিছুই হবে না, ও ধ্রুবক, ডিএক্স কে করলে কি হয় এক্স হয়, তাহলে এখান থেকে আমরা পাই কি এল এক্স পাই, আর এখানে আছে কি এক্স ডিএক্স আছে, তাহলে এক্স ডিএক্স কে করলে কি হয় x to the power n plus one by কি এন প্লাস ওয়ান, তাহলে x to the power n plus one এখানে কি আছে ওয়ান আছে, তাহলে ওয়ান যোগ ওয়ান কত হয় টু হয় এক্স স্কোয়ার, আর নিচে কি হবে ওয়ান যোগ ওয়ান তাহলে কি হবে টু, তাহলে L x minus x square by কি টু, এটা হয়, এটা সমান, তাহলে এটা আমরা এখানে একেবারে লিখে দিই, তাহলে এটাকে করলে কি হবে L x minus x square by two. এখন দেখো এটা কিন্তু আমাদের লিমিট ছাড়া ইন্টিগ্রেশন, লিমিট থাকলে আমরা তো লিমিট বসাই, কিন্তু যখন লিমিট না থাকে তখন আমাদের এখানে কি ধ্রুবক দিতে হয়, লিমিট না থাকলে তখন আমাদের কি ধ্রুবক বসাতে হয়। তাহলে এটাকে করলে এটা আসে, তার সাথে আমরা লিমিট ধ্রুবক বসালাম, তাহলে প্লাস সি ওয়ান, এটাকে দিয়ে আমরা এক নং সমীকরণ। তাহলে দেখো এখন আমরা কি লিখবো, যখন x equal to zero তখন y equal to d y d x equal to zero. দেখো আমরা কি ধরে নিলাম, আমরা ধরে নিলাম x equal to zero। তাহলে দেখো x equal to যদি জিরো হয়, এখানে যদি x equal to zero হয় তাহলে dy dx equal to কি জিরো হবে। কেন হবে জিরো? কারণ আমরা জানি কি এক্স ইকুয়াল টু যদি জিরো হয়, এটাও জিরো, তাহলে এইটা পুরাটা সমীকরণটাই কি জিরো হয়ে যায়, এটাও জিরো। তাহলে এই ডিওয়াই ডিএক্স এর মানটাও কি আমাদের জিরো আসবে। এবং তখন আমাদের সি ওয়ান এর মানটা আমরা কি পাবো, সি ওয়ান ইকুয়াল টু কি আমরা জিরো পাবো, এটাও জিরো এটাও জিরো, তাহলে সি ওয়ান এর মানটাও কি জিরো আসবে। তাহলে এখন আমরা এই সমীকরণটাকে কিভাবে লিখতে পারি, dy dx equal to, আমরা এটা কেন করেছি, এটা আমরা করেছি এই সি ওয়ান এর মান বের করার জন্য। তাহলে আমাদের কি সি ওয়ান এর মানটা বের হয়েছে। তাহলে এখন আমরা এটা লিখি Y W Y alpha K square L X minus X square by two, R C one এর মান তো জিরো, তাহলে এটা আমাদের আর লেখার প্রয়োজন নাই, চাইলে তোমরা লিখতেও পারো। তাহলে এখানে আমাদের কি থাকে, এই ডিএক্সটাকে যদি আমরা এই পাশে পাঠিয়ে দিই, এখানে আছে ভাগ, ওই পাশে গেলে কি হবে গুণ হবে, তাহলে এটাকে আমরা লিখতে পারি D Y equal to W Y alpha K square L X minus X square by two, আর এখানে থাকে কি ডি এক্স থাকে। এখন এটাকে আমরা আবার ইন্টিগ্রেশন করব। এটাকে যদি আমরা আবার ইন্টিগ্রেশন করি তাহলে দেখো তো এখানে কি হবে ডি ওয়াই হবে, এখানে কি হবে W Y alpha K square, এটা বাহিরে রাখছি আমরা একেবারে, কারণ এতটুকু তো ধ্রুবক এটা হবে না, এজন্য ইন্টিগ্রেশন, এজন্য এটাকে বাহিরে রাখছি। তাহলে এটার হবে, তো এটা কি আছে L X minus X square by two D X, এটা থাকে। তাহলে দেখো ডি ওয়াই কে করলে কি হয় ওয়াই হয়, ডি ওয়াই কে করলে ওয়াই হয়, এখানে কি আছে ওয়াই আলফা কে স্কোয়ার। তাহলে দেখো L X minus X square by two dx, এটাকেও এটার মতো চিন্তা করো আগের এটার মতো, তাহলে এই ডিএক্সটা ওর সাথেও গুণ আছে, এটার সাথেও কি গুণ আছে, তাহলে আমরা এটাকে আলাদাভাবে করি তো, তাহলে এটা কি আসে এল এক্স ডিএক্স মাইনাস এটা কি হবে X square by two d x, এটা এরকম হবে। তাহলে এল তো আমাদের ধ্রুবক, ওর তো কিছু হবে না, ও বাহিরে থাক। এক্স ডিএক্স, এক্স ডিএক্স কে করলে কি হয়, আমরা একটু আগেই করেছিলাম এক্স স্কোয়ার বাই টু হয়, তাহলে এটা কি হবে এক্স স্কোয়ার বাই টু হবে মাইনাস, এবার আমরা ওকে করব। তাহলে দেখো তো এখানে আছে আমাদের কি এক্স স্কোয়ার বাই টু, ভালো মতো দেখো আছে কি আমাদের X square by two dx, এই টু আর এখানে কি ওয়ান না, এটাকে আমরা তো এইভাবেও লিখতে পারি half X square d x, এই হাফটা তো ধ্রুবক, ওর তো কিছুই হবে না, তাহলে এই হাফটা আমরা বাহিরে রাখি, তাহলে থাকে কি শুধু এক্স স্কোয়ার ডিএক্স থাকে। তাহলে এটা কি এক্স ডিএক্স এর সূত্র করলে কি হয় X to the power n, n কত টু প্লাস ওয়ান, আর এখানে কি হবে টু প্লাস ওয়ান, তাহলে কি হয় x to the power three, আর এখানে কি হবে থ্রি, তাহলে এটা কি হবে x to the power three by কি থ্রি।
এটাই তো হবে। তাহলে এটার পরের লাইনটা করলে কি হয় দেখো, L X square by two minus X cube, আর নিচে কি হয় তিন দুগুণে ছয় হয়, এটাই তো হয় না? তাহলে আমরা এটা সমান কি আমরা একেবারে এটা লিখে দিতে পারি। তোমরা চাইলে এই লাইনগুলোও করতে পারো, কিন্তু অঙ্কটা অনেক বড় হবে, এই জন্য আমি তোমাদের পাশে দেখিয়ে দিয়েছি কিভাবে আসছে। তাহলে কি লিখতে পারি আমরা, L X square by two minus X cube by কি সিক্স। আমরা কি বললাম, লিমিট না থাকলে আমাদের একটা ধ্রুবক দিতে হয়, তাহলে এখন আমরা ধ্রুবক দিলাম কি সি টু, এটাকে দিলাম আমরা দুই নং সমীকরণ। এখন আমরা এই সি টুর মানটাও বের করব, সেম একইভাবে লিখব। তাহলে যখন এক্স ইকুয়াল টু জিরো তখন দেখো X equal to zero, X equal to zero, তাহলে এটা পুরোটাই তো জিরো, তাহলে ওয়াই ইকুয়াল টু কি হবে, তাহলে ওয়াই ইকুয়াল টু জিরো। তাহলে এগুলো সব যেহেতু জিরো, তখন সি টু ইকুয়াল টু আমাদের কি আসবে, তখন সি টু ইকুয়াল টু কি আমাদের জিরো আসবে। এখন আমরা এই সি টুর মানটা যদি এখানে বসাই, ও কি জিরো হিসেবে হবে, আমরা কি পাবো, শুধু এটা পাবো। তাহলে যদি আমরা দুই নং এর মান বসাই, তাহলে দুই নং হতে পাই, তোমরা এখানেও লিখতে পারো এটার সময় কি এক নং হতে পাই। তাহলে দেখো দুই নং হতে পাই, দুই নং হতে কি পাই আমরা, W equal to sorry Y equal to W Y alpha K square. এখানে কি হয় এল এক্স স্কোয়ার বাই কি two minus X cube by কি সিক্স, আর এটা সমান তো জিরো, এর জন্য এটা লেখা দরকার নাই। এখন আমরা কি ধরে নিব, আমরা ভরযুক্ত প্রান্তটা কি আছে, এই ভরযুক্ত প্রান্ত আমরা কোথায়, এখানে প্রান্তে কি আমরা ভর ঝুলিয়েছি না, এই ভরযুক্ত প্রান্তে আমরা এক্স ইকুয়াল টু কি এল ধরে নিব। ভরযুক্ত ভরযুক্ত প্রান্তে আমরা ধরে নেব কি এক্স ইকুয়াল টু এল। তাহলে আমাদের যেই যেই জায়গায় এক্স আছে তার পরিবর্তে আমরা কি লিখবো, এল লিখবো। যে যে জায়গায় এক্স আছে তার পরিবর্তে আমরা এল লিখবো। তাহলে দেখো কি আসে আমাদের সমীকরণ, এটা কত, এটাকে দিব আমরা তিন নং সমীকরণ। এই তিন নং সমীকরণ আমার এক্স এর পরিবর্তে কি এল লিখবো। তাহলে তিন নং হতে পাই, তা তিন নং হতে কি পাই আমরা, Y equal to W alpha K square. এখানে কি আছে আমাদের, দেখো এক্স স্কোয়ার আছে, এখানে যদি আমরা এল বসে কি হয় এল স্কোয়ার, সাথে কি আরেকটা এল আছে, তাহলে কি হয় এল কিউব হয়, এল কিউব, এখানে কি হবে টু মাইনাস, এখানে কি হবে এল কিউব, আর এখানে কি হবে সিক্স। আমরা শুধু এক্স এর জায়গায় এল বসিয়েছি, এখানে কি হবে আলফা, ওইখানে দেখতে আমাদের ওয়াই ছিল, ওয়াই alpha K square. তাহলে দেখো এটার আমরা কি লসাগু করব, দুই আর কি ছয়ের লসাগু, তাহলে দুই দিয়ে করলে দুই একে দুই, তিন দুগুণে ছয়, তাহলে কি হয় তিন দুগুণে ছয়, তো এটা লসাগুটা কি হবে আমাদের ছয় হবে। তা দুইয়ের নামতা বললে কি হয় তিন দুগুণে ছয় তিন, তাহলে এখানে কি হবে থ্রি এল কিউব মাইনাস এখানে কি হবে এল কিউব। আশা করি সকলে বুঝতে পারতেছো। ওয়াই আলফা কে স্কোয়ার, তিনটা থেকে একটা গেলে কি থাকে টু এল কিউব থাকে, আর এখানে কি থাকে সিক্স থাকে। তাহলে ডব্লিউ এই দুই দ্বারা যদি আমরা ছয়কে কাটি তাহলে কি হয় তিন হয়, তো ডব্লিউ এল কিউব আর এখানে আসে কি আমাদের ওয়াই আলফা কে স্কোয়ার আসে। এখন দেখো তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই আমি, এখানে আমরা কি ধরেছিলাম ওয়াই I by আর সমান Y alpha K square by R. তোমরা চাইলে এইখানে আমি যেখানে আলফা কে স্কোয়ার রাখছি তোমরা আই দ্বারাও করতে পারো, মানে এখানেও আই, এখানেও আই, এখানেও আই, অর্থাৎ আলফা কে স্কোয়ার পরিবর্তে তোমরা আই দিয়েও করতে পারো। তখন তোমাদের এখানে কি আসবে Y L cube by I, শুধু আই আসবে তখন তোমাদের, হ্যাঁ তোমাদের তখন শুধু আই আসবে। চাইলে ওইভাবে করতে পারো আর চাইলে কি এটাও করতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে ও এখানে কি আমাদের থ্রি আছে, তাহলে ডব্লিউ এল কিউব আর three Y alpha K square এটাই আসে। তাহলে এটি কি কর্ণলম্বের কর্ণলম্বের মুক্ত প্রান্তে বর যুক্ত করলে ওই প্রান্তের ওই প্রান্তে অবনমনের রাশি মালা। এই প্রশ্নটি তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, প্রশ্নটা সহজ আছে, তোমরা একটু বুঝে বুঝে কয়েকবার যদি লেখো তাহলে কি প্রশ্নটা বুঝতে পারবে। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।